আমি ছোটোবেলা আমার নানার বাপেরটা জিগাইছি, উনি বলছে যে আমি তো ছোটো থাকতে আমার বাপেরটা জিগাইছি, আবার দাদারটা জিগাইছি, তারাও কইতাছে না।
আমার বাপ দাদা চোদ্দ ফিরা পর্যন্ত তারা দেখে গেছে, কেউ কই তারা না।
প্রিয় দর্শক, আজ আমাদের গন্তব্য বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার একটি প্রাচীন ও অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা শেখ সাদী মসজিদ।
এটি হচ্ছে শেখ সাদী মসজিদ। আহ, কি অনুভূতি! মসজিদের পরতে পরতে যেন লুকিয়ে আছে ইতিহাস। বাংলাদেশের সবচেয়ে পুরাতন মসজিদগুলোর মধ্যে এটিও অন্যতম। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার এগারোসিন্দুর গ্রামে এগারোসিন্দুর দুর্গের পাশেই অবস্থিত এই শেখ সাদী মসজিদ। আমরা আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে এই সাদী মসজিদ এবং সাদী মসজিদের ইতিহাস।
ষোড়শ শতকে মুসলিম অধ্যুষিত এগারোসিন্দুর এলাকার গণমানুষের ধর্মীয় কর্মকাণ্ডের জন্য টেরাকোটার অলঙ্করণে অনুপম স্থাপত্যে নির্মিত প্রায় চারশো বছর আগের এই মসজিদটি আজও ইসলাম ধর্মপ্রাণ মানুষের চেতনার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। মসজিদটিতে সংযুক্ত একটি ফরাসি শিলালিপির তথ্য অনুযায়ী মুঘল সম্রাট শাহজাহানের শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। তবে এর নির্মাণকাল ষোলোশো বিয়াল্লিশ নাকি ষোলোশো একান্ন তা নিয়ে কিছুটা মতপার্থক্য রয়েছে। শেখ সাদির উদ্যোগে এই মসজিদটি নির্মিত হয় বিধায় মসজিদটির নামকরণ করা হয় সাদী মসজিদ।
প্রিয় দর্শক, এই মসজিদটি ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, যা আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছরেরও অধিক পুরনো। ইতিহাস বলে নিরুর পুত্র শেখ সাদির তত্ত্বাবধানে সম্রাট শাহজাহান গাজীর রাজত্বকালে ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এই শেখ সাদী মসজিদটি নির্মাণ করেন।
শিলালিপি থেকে আরও জানা যায়, সাদির পিতার নাম শাইখ নিরু। শেখ সাদী মসজিদ থেকে একটু দূরেই অবস্থিত শেখ মাহমুদ মসজিদ। স্থানীয় সূত্রমতে জানা যায়, শেখ সাদী মসজিদ করার বিশ বছর পরে শেখ মাহমুদ মসজিদটি নির্মিত হয়। শাহ মাহমুদ ও শেখ সাদী ছিলেন দুই ভাই এবং দুজনেই ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী।
এই মসজিদ আমি ছোটোবেলা আমার নানার বাপেরটা জিগাইছি, উনি বলছে যে আমি তো ছোটো থাকতে আমার বাপেরটা জিগাইছি, আবার দাদারটা জিগাইছি, তারাও কইতাছে না যে এটা কেলা তৈরি করছে বা কাহারা তৈরি করছে। নাম বলতে আমরা কেউ কই ইসাকার আমলে তৈয়ার, কেউ কই আমরা মুঘলের আমলে তৈয়ার।
শেখ সাদী মসজিদটিতে ষাট গম্বুজ মসজিদের মতো কিছুটা কারুকার্য রয়েছে। মসজিদটি দেখতে বর্গাকার, যা উঁচু একখণ্ড জমির উপর নির্মাণ করা হয়েছে। সাদী মসজিদটির আয়তন চতুর্দিকেই সাত দশমিক ছয় দুই মিটার। পুরো মসজিদটির দেয়ালে মোট পাঁচটি প্রবেশপথ রয়েছে, যার মধ্যে পূর্ব দেয়ালে তিনটি, উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে। সবগুলো প্রবেশপথের আকার ধনুকের ন্যায়। প্রতিটি দেয়ালেই টেরাকোটার নকশা করা রয়েছে। প্রবেশপথ ও পুরো ইমারতের উপর রয়েছে পোড়ামাটির আস্তর, যাতে বিভিন্ন নকশা বিদ্যমান রয়েছে।
বা এটা হচ্ছে শেখ সাদী মসজিদ। আমাদের ওই এলাকার মধ্যে দুইটা মসজিদ আছে, একটা সাদী মসজিদ আর একটা হচ্ছে শেখ শাহ মাহমুদ মসজিদ। তার মধ্যে এই মসজিদটা পুরনো বেশি, তার মধ্যে ওই মসজিদটা একটু কম আর কি, একশো বছরের ডিফারেন্ট আর কি। তা বলা ওই একটা ইয়া লাগাইছে আর কি, যে আপনার ইয়া শায়েস্তা খানের আমলে, কিন্তু এটা ভুল তথ্য, আর আরও আগের মসজিদ বলে। তার মধ্যে সাদী মসজিদ অনেক পুরাতন মসজিদ, শাহী অনেকে আবার গাইবি মসজিদও বলে আর কি, কিন্তু আসলে এটা সাদী মসজিদ, শেখ সাদী মসজিদ। এটা একটা নগরী ছিল, ব্যবসা বাণিজ্যিক কেন্দ্র ছিল, ওই জায়গার মধ্যে অনেক লোক আসতো। তার প্রমাণ পাওয়া যায় আমাদের এই যে মাটির মধ্যে এই যে ইটের যে সুরকি আছে, এক একটা সাম্রাজ্য আছিল আর কি। গ্রামের মধ্যে জন্ম নিয়ে আমরা অবশ্যই গর্ববোধ করি যে আমরা এগারো সুন্দরের সন্তান, একটা ঐতিহাসিক গ্রামের মানুষ।
শেখ সাদী এটা ছোটবেলাতে আমরা শুনতাছি। এটা আমি কি বলবা, পাঁচশো বছর ছয়শো বছরের বয়স এটা নাকি? আমার বাপ দাদা চোদ্দ ফিরা পর্যন্ত তারা দেখে গেছে, কেউ কই তারা না, কতদিনের দেখে কেউ কই তারা না।
এই মসজিদটি বর্তমানে সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক রক্ষণাবেক্ষণ হচ্ছে। এই মসজিদগুলো প্রমাণ করে এই অঞ্চলে ইসলামের কদর অনেক বেশি ছিল এবং এই অঞ্চলে ছিল সমৃদ্ধশালী লোকজনের বসবাস।
এই মসজিদেরই একটি শিলালিপিতে আরবি ও পার্সি ভাষায় লেখা আছে, আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী প্রচার করার জন্য জগতে এসেছেন। এছাড়াও সেই শিলালিপিতে লেখা আছে, যিনি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখেন তিনি দুনিয়াতে একটি করে মসজিদ প্রতিষ্ঠা করেন এবং যিনি দুনিয়াতে একটি করে মসজিদ প্রতিষ্ঠা করবেন তিনি বেহেশতে পুরস্কার স্বরূপ তার জন্য ষাটটি মসজিদ নির্মাণ করা হবে।
প্রিয় দর্শক, এই ছিল কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার ঐতিহাসিক শেখ সাদী মসজিদের গল্প। মুঘল স্থাপত্যশৈলী ও শতাব্দীর সাক্ষী এই মসজিদ আমাদের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম অংশ।